নমস্কার বন্ধুরা, আমি এই বস্তার আসনে করে একটা ছোট্ট হরিণ তৈরি করেছি। হরিণটাকে আমি কিভাবে তৈরি করলাম এখন আপনাদের সামনে বলবো। বড়ই হরিণ, দেখতে বাচ্চা কিন্তু ঘর অনেক, ওই জন্য এটাকে যদি বুনতে চাই অনেক সময় লাগবে। দেখো দেখতে মনে হচ্ছে কি ছোট্ট একটা হরিণ, কিন্তু অতিরিক্ত ঘর, এত ঘর তুলতে গেলে সময় লাগবে অনেকটাই। তাই জন্য আমি আগে তৈরি করে নিচ্ছি, তৈরি করে নিয়ে তারপরে আপনাদের সামনে আমি শেয়ার করছি। যে তৈরি না করে নিয়ে যদি দেখাতে চাই তাহলে অনেকখানি সময় লেগে যাবে আর এ হবে না। ওই জন্য আমি আগে তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়ার পরে আমি এখন আপনাদের সামনে বুনে দেখাচ্ছি আমি হরিণটাকে কীভাবে তৈরি করেছি। হরিণটার আমি প্রথম শুরু করেছি এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই যে ঘরটা, এই ঘরটা থেকে এই প্রথম আমি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা নিয়েছি, তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা আবার ছটা, তারপরে এখানে দুটো বাড়িয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা নিয়েছি। দশটা নেওয়ার পরে আমি এদিকে বেরিয়ে এসেছি, এদিকে এসে দুটো পা নিচ্ছি, পা নেওয়ার পরে এই যে একটা দুটো তিনটে সাদা উল নিচ্ছি, নেওয়ার পরে নিচে আবার তিনটে, তারপরে এপাশে একটা, এখানে মাঝখানে একটা ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দুটো আবার কালো উল নিচ্ছি, নিয়ে আমি হাঁটুতে বেরিয়ে এসেছি। দেখে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা ঘর নিচ্ছি। আটটা ঘরের পরে একটা ঘর বাড়িয়ে এনেছি, বাড়িয়ে নেওয়ার পরে এখানে 1 2 3 4 5 6 7 8টা, এখানেও আটটা, এখানে 1 2 3 4 5টা, তারপরে তিনটে দিয়ে হাঁটুটাকে তৈরি করছি। পরে আমি এখান থেকে এই যে পার লেভেল থেকে শুরু করেছি, পার লেভেল সমান রেখে তিনটে নিচ্ছি। তারপরে এখানে একটা সাদা নিয়ে এখানে একটা ছেড়ে দিয়ে এই 1 2 3 4 5, এখানে যেরকম আছে আপনারা সাজিয়ে নেবেন, আমি শুধু গুনে বলে যাচ্ছি। এখানে আবার 1 2 3 4 5, এখানেও ওই একই পাঁচটা, এখানেও পাঁচটা, এখানেও পাঁচটা, এখানেও পাঁচটা। এদিকে পাঁচটায় লেভেল সমান রেখে এখানে একটা বাড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার লেভেল সমান রেখেছি, এখানে একটা বাড়িয়ে দিচ্ছি, আবার লেভেল সমান রেখেছি। রেখে এখান থেকে আমি এই লেভেলের থেকে 1 2 1 2 1 2 3 4 5টা নিচ্ছি। আবার এই লেভেল সমান রেখে 1 2 3 4 5 6টা নিচ্ছি। ছটা নেওয়ার পরে আমি এখানে একটা ছেড়ে দিয়ে দুটো নিচ্ছি, দুটোর পরে আমি আবার দুটো নিচ্ছি, নেওয়ার পরে এখানে দুটো, তারপরে 1 2 3 4 5টা ঘর নিচ্ছি, পাঁচটা ঘরে এপাশে একটা বাড়িয়ে দিচ্ছি, এপাশে একটা বাড়িয়ে দিচ্ছি, এখান থেকে 1 2 3 4 5 6টা নিচ্ছি, এখানে একটা কমিয়ে দিচ্ছি, দিয়ে 1 2 3 4 5টা, পরে আবার চারটে, পরে চারটে দিয়ে আমি এই কানটাকে তৈরি করছি। তারপরে আমি এইখানে এখানে একটা ঘর, এই যে এখান থেকে 1 2 3 4 5টা নিচ্ছি, এই লেভেল সমান রেখে। আবার এখান থেকে আমি এই লেভেলে এসেছি যে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা নিচ্ছি। তারপর আবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা, এই তিনটে লাইন 12টা করে আছে। তারপরে এই চোখের ধার থেকে এখানে তিনটে বাড়িয়ে নিচ্ছি, এই লেভেল সমান রেখেছি, এখানে দুটো নিচ্ছি, নিয়ে এখান থেকে 1 2 তিনটে নিচ্ছি, দুটো তিনটে নিচ্ছি, তিনটের পরে একটা বাড়িয়েছি, আবার একটা বাড়িয়েছি, দিয়ে এখানে দুটো, দুটো পরে দুটো ঘর ছেড়ে দিচ্ছি, দিয়ে এখানে দুটো নিচ্ছি, এখানে আবার দুটো, এখানে আবার দুটো, আবার এখানে যে 1 2 3 4 5 6 7টা নিচ্ছি, সাতটা পরে একটা ঘর ছেড়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে একটা দুটো তিনটে চারটে, আবার চারটে, আবার চারটে, তিনটের পরে একটা, দিয়ে আমি মাথায় তুলেছি, তুলে আমি ওখান থেকে নেমে এসেছি। নেমে এসে পরে এই লেভেলে 1 2 3 4 5টা আমি সমান রেখেছি। রাখার পরে এখানে নিচে, এখান থেকে নিচে এদিকে চলে এসেছি, এসে 1 2 3টে, তিনটের পরে এখানে একটা বাড়িয়ে দিচ্ছি, একটা ঘর বাড়িয়ে দিয়ে একটা নিচ্ছি, তারপর দুটো, তারপরে একটা, তারপরে একটা দিয়ে আমি এইভাবে নিয়ে চোখে চলে এসেছি। চোখে এসেছি কী করে, এখানে এই যে নিচে এই লেভেলটা দেখেছি, রেখে এখান থেকে একটা দুটো তিনটে চারটের পরে একটা ঘর নিচ্ছি, তারপর এখানে আবার চারটের পরে দুটো ঘর বাদ দিয়ে এপাশে দুটো নিচ্ছি, নিয়ে আমি চোখটাকে তৈরি করে নিচ্ছি। দেখো আমি কত সহজভাবে হরিণটাকে আপনাদের বুঝিয়ে দিলাম। হরিণের যদি আপনারা এইভাবে তুলুন, আগে পুরো এর আকৃতিটা এইভাবে তুলে নেবে, ভিতরে পরে কিভাবে কালার দেবে না দেবে আপনাদের ব্যাপার। এই ঘরটা থেকে এইভাবে তুলে নিয়ে, এইভাবে তুলে নিয়ে, এখান থেকে তুলে নিয়ে, এখান থেকে তুলে নিয়ে এইভাবে বেরিয়ে এখানে চলে আসবে। কোনো জায়গায় ঘর কমও হবে না, বেশিও হবে না, পুরো ঘর ঠিক হবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। রাধে রাধে।